প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ বিশে অগস্ট দু হাজার চব্বিশ এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ যে আপডেটগুলি রয়েছে, এই মুহূর্তে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের অবস্থান কোথায় রয়েছে এবং তার প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন বাংলাদেশ, সারা বাংলাদেশ জুড়ে বিশেষ করে এবং অন্যান্য তার আশেপাশে পশ্চিমবঙ্গ এবং আসামের কিছু এলাকায় কীরকম পরিস্থিতি থাকতে পারে বৃষ্টিপাতের এবং ভারী বা অতি ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে, আবহাওয়া দপ্তর থেকে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় মারাত্মকভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় যে সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছিল সেটি কিন্তু একটু দুর্বল হয়েছে বর্তমানে এবং দুর্বল হয়ে একই এলাকায় বর্তমানে অবস্থান করছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় অবস্থান করছে এবং বর্তমানে এটি সুস্পষ্ট লঘুচাপ থেকে লঘুচাপ আকারে অবস্থান করছে। নতুন করে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেখানে জানানো যাচ্ছে যে এই লঘুচাপের প্রভাব কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বজায় থাকবে, অর্থাৎ আজ সারাদিন বিশে অগাস্ট আজ সারাদিন কিন্তু এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি অব্যাহত থাকবে। এই মেঘমালা তৈরির কারণে এবং বায়ুচাপের যে তাপ তারতম্য, অধিক পরিমাণে যে তারতম্য বর্তমানে দেখা যাচ্ছে, তার কারণে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে ঝোড়ো ও দমকা হাওয়া আগামী চব্বিশ ঘন্টায় বয়ে যেতে পারে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর এরই সাথে জানানো যাচ্ছে যে নৌকা, মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর এই মুহূর্তে যা জানাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর যে অক্ষ, সেটির যে লঘুচাপ তৈরি হয়েছে, লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। লঘুচাপটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত যে জায়গায় রয়েছে সেখানেই হয়তো অবস্থান করবে। তার পরবর্তী সময়ে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ অতিক্রম করে বিহারের দিকে অগ্রসর হতে থাকবে এবং তার প্রভাবে বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়া আগামী চব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের আশেপাশে কিন্তু বজায় থাকবে বলে মনে হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে সকাল থেকে সারাদিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গাতেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগে একটু কম বৃষ্টিপাত হবে আজ সকাল পর্যন্ত, দমকা এবং ঝোড়ো হাওয়া যদিও থাকবে, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে।
বাতাসের আর্দ্রতা বৃদ্ধি পেয়ে নব্বই শতাংশের ওপরে পৌঁছে গেছে, যে কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও কিছুটা থাকার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে। এছাড়া আগামী কাল একুশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। মোটামুটি ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া কিছু কিছু জায়গায় দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখের পরে, পঁচিশে অগাস্টের পরে থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু হ্রাস পেতে থাকবে বলে মনে হচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি দেখে নেব যে ওয়েদার মডেল যে ম্যাপ রয়েছে, যে মানচিত্র রয়েছে, সেই মানচিত্র অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের আশেপাশে, বিশেষ করে বাংলাদেশ এবং তার আশেপাশে কীরকম পরিস্থিতি থাকতে পারে এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু মেঘ, গভীর সঞ্চালনশীল মেঘ যেটা, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপরে এবং বাংলাদেশের প্রায় মানে সেভেন্টি পার্সেন্ট অংশে, প্রায় সত্তর শতাংশের উপরে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, এদিকে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগ, এইদিকে দক্ষিণবঙ্গের বেশি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ওপরে উত্তর বঙ্গোপসাগরে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে সেটি কিন্তু এই এলাকার ওপরে বর্তমানে বিরাজ করছে। এবং এই মেঘমালার কারণে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টিপাত যে যথেষ্ট বেশি পরিমাণে হবে তা বোঝাই যাচ্ছে। বিশেষ করে ঢাকা, বাংলাদেশের ঢাকা এবং এইদিকে ময়মনসিংহ সিলেট বিভাগ এবং ময়মনসিংহের পরবর্তী সময়ে রংপুর বিভাগেও এবং এদিকে বরিশাল, খুলনা বিভাগ এবং চট্টগ্রামে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় থাকছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা সরাসরি বজ্রঝড় এবং যে বৃষ্টিপাতের মানচিত্র রয়েছে সেখান থেকে দেখে নেব। গতকাল উনিশে অগাস্ট কিন্তু প্রবল বৃষ্টিপাত হয়েছে ঢাকা এবং তার আশেপাশের এলাকায় এবং আজ এই মুহূর্তে যা দেখা যাচ্ছে নিম্নচাপের কেন্দ্রস্থলটি কিন্তু একটু সরে গেছে। নিম্নচাপের কেন্দ্রস্থলটি বর্তমানে কিন্তু রংপুর বিভাগের আশেপাশে অবস্থান করছে এবং এই নিম্নচাপের প্রভাবে নিম্নচাপের প্রভাবে মেঘালয় সহ এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের কিছু অংশ এবং সিলেট বিভাগের কিছু অংশে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা প্রবল বৃষ্টিপাত হচ্ছে। আগামী মোটামুটি আজ ভোর থেকে সকালের মধ্যে এইদিকে ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি, বাহাদুরাবাদ, এইদিকে মেঘালয়ের ডালু, বাগমারা এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের ছটকবাজার, জয়ন্তিয়াপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ ভোর থেকে সকালের মধ্যে হতে পারে।
এছাড়া চট্টগ্রাম বিভাগেও যা দেখা যাচ্ছে, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে চকরিয়া, এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কিন্তু রয়েছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। এছাড়া যা দেখা যাচ্ছে, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু অংশ যেমন হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর এবং খুলনা বিভাগের শ্যামনগর এবং মোংলা, সুন্দরবন এলাকার বেশিরভাগ অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত আজ সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আমরা যদি দুপুরের দিক পর্যন্ত দেখি তাহলে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা, দিঘিনালা, মানিকছড়ি, লাংডু, ফটিকছড়ি উপজেলা তো বললাম, রাঙামাটি, হাজার হাটহাজারি, চট্টগ্রাম, রাজস্থলী এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, বরিশাল সহ এদিকে হাতিয়া উপ যে দ্বীপ অঞ্চলগুলো রয়েছে, এছাড়া সেনবাগ, সেনবাগ কুমিল্লা জেলা, সেনবাগ, এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ মোটামুটি সকাল সাতটা থেকে দশটার মধ্যে। তার পরবর্তী সময়ে ঘূর্ণাবর্তের প্রভাবে রংপুরে কিন্তু বৃষ্টিপাত চলবে। রংপুরের বিশেষ করে রংপুরের কিছু জায়গা, বিশেষ করে আমরা যদি দেখি এদিকে চর রাজীবপুর এবং চর রাজীবপুর, চিলমারি এইসব জায়গায় রংপুরের এবং লালমনিরহাট এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সকাল থেকে মোটামুটি ভোর থেকে চলতে থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময় আমরা যদি সকাল নটা এবং দশটার পরবর্তী সময়ে দেখি তাহলে খুলনা বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত চলবে। এদিকে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুরে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত রয়েছে বা সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে এগারোটার মধ্যে। এছাড়া খুলনা ও ঢাকা বিভাগের বেশিরভাগ অংশে এদিকে নগরপুর, বনস্থলী, শিবালয়া, বালিয়াকান্দি, মাগুরা, যশোর এইসব জায়গায়, পাংশা এইসব জায়গায় কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া আজ দুপুর থেকে আমরা যদি বিকেলের মধ্যে দেখি তাহলে বৃষ্টিপাতের কিন্তু পরিস্থিতি যথেষ্টই থাকবে। কুমিল্লা জেলার ওপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাত এবং খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে, মেহেরপুর এবং তার আশেপাশে শৈলকুপা, যশোর, যশোরের আশেপাশে যে জায়গাগুলো কোটচাঁদপুর, দামুহুদা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে রংপুরের রংপুর বিভাগের রং রংপুর জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের পাশে পীরগঞ্জেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া লালমনিরহাট এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিন কোচবিহার, কোচবিহার দিনহাটা, এদিকে শীতলকুচি এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজ দুপুরের পর থেকে বিকেলের মধ্যে এদিকে কলকাতা এবং তার আশেপাশে খড়গপুর, এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে বেশিরভাগ জায়গায়, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা যদি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখি তাহলে বৃষ্টিপাত কিন্তু বজায় থাকবে। রংপুরের রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকবে, যেটা দুপুর থেকে শুরু হওয়ার কথা সেটি কিন্তু সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে বলে মনে হচ্ছে। রংপুর বিভাগের রংপুর এবং লালমনিরহাট, জলঢাকা, চিলমারি এইসব জায়গায় প্রবল বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের কালাইতে আজ সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে বজ্রসহ হালকা বৃষ্টিপাত সন্ধ্যার মধ্যে। আজ সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগে সামান্য পরিমাণ, ঢাকা বিভাগে ঢাকাতেই এবং তার আশেপাশে, ঢাকা এবং তার আশেপাশে ফরিদপুর, দোহার এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের মাগুরা, এদিকে যশোর, বনগাঁও এবং নারাইল, কোটচাঁদপুর এইসব জায়গার আশেপাশে, বরিশাল বিভাগের বরিশালেই হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ আজ সন্ধ্যার মধ্যে। আজ সন্ধ্যা থেকে, আজ বিশে আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যা থেকে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর জেলা এবং লালমনিরহাট জেলা এবং এদিকে চিলমারির আশেপাশে কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগের খুলনা সহ খুলনার আশেপাশে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর এবং এদিকে মাগুরা এর আশেপাশে এবং এদিকে পশ্চিমবঙ্গের যে জায়গাগুলো জয়নগর, মজিলপুর এবং এদিকটায় যে দক্ষিণবঙ্গের বাঁকুড়ার আশেপাশে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগেও বৃষ্টিপাত থাকবে, বজ্রসহ বৃষ্টিপাত। এছাড়া রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশে আজ এদিকে মহাদেবপুর, ঘোড়াঘাট এবং বগুড়া এইসব জায়গার আশেপাশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে। আমরা যদি রাতের দিকে দেখি তাহলে মোটামুটি যা দেখা যাচ্ছে রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে রাত নটা থেকে বারোটার মধ্যে রংপুর বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, এদিকে ঘোড়াঘাট, পীরগঞ্জ এবং এদিকে সৈয়দপুর, দিনাজপুর, কাহারলে, বিরামপুর এইসব জায়গার আশেপাশে, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জায়গার আশেপাশে এবং এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর, শিবগঞ্জ এবং জামালপুর এই সব জায়গার আশেপাশে কিন্তু বজ্রসহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের রংপুর জেলা এবং এদিকে পীরগঞ্জে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ ময়মনসিংহ সহ ময়মনসিংহ এদিকে মেঘালয়ের বাগমারা, মদন এইসব জায়গার আশেপাশে, নেত্রকোনা এইসব জায়গার আশেপাশে, কেন্দুয়া এবং এদিকটায় নলিতবাড়ি এইসব জায়গায় বজ্রসহ যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট এবং এদিকে ছটকবাজার, জয়ন্তিয়াপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকটায় রাত দশটা থেকে একটার মধ্যে।
আগামীকাল আগামীকাল একুশ তারিখেও বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে থাকবে এবং তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের রংপুর সমগ্র রংপুর বিভাগের সব জেলাতেই বৃষ্টিপাত হবে। তবে রংপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এদিকে ঠাকুরগাঁও জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, এদিকে সৈয়দপুর, রংপুর, পীরগঞ্জ, এদিকে কাহারলে এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট এইসব জায়গায়, পঞ্চবিবি, এই দিকটায় বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, কাপাসিয়া এইসব জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশ্বম্ভরপুর এবং এদিকে নেত্রকোনার আশেপাশে এবং এদিকটায় ফেনেরবাগ, জগন্নাথপুর, ছটকবাজার এইসব জায়গায় কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল সারাদিনের মধ্যে যদি দেখা যায় বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু মোটামুটি থাকবে। রংপুর বিভাগে বৃষ্টিপাত প্রবল থেকে প্রবলতর থাকবে। মোটামুটি সকালের দিকটায় কিন্তু রংপুর বিভাগে মোটামুটি মানে মারাত্মক বৃষ্টিপাত হবে, মেঘভাঙা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে ঢাকার আশেপাশে, ঢাকা এবং তার আশেপাশে আগামীকাল মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণাবর্তের যে অবস্থান সেটি কিন্তু আগামীকাল পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। মোটামুটি আগামী কয়েকদিন যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। বৃষ্টিপাত মোটামুটি দক্ষিণ থেকে সরে উত্তরের দিকে বেশি হবে। একুশ তারিখ আগামীকাল থেকে উত্তর দিকে বৃষ্টিপাত বেশি বৃদ্ধি পাবে, তবে বাইশ তারিখ থেকে আবারও দক্ষিণ দিকের বিভাগগুলিতে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টিপাত বৃদ্ধি পেলেও দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত একই রকমভাবে চলতে থাকবে। উপকূলবর্তী চব্বিশ পরগনা এবং এদিকে বাঁকুড়া, বীরভূম জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পঁচিশ তারিখের মধ্যে। আগামী পঁচিশ তারিখের মধ্যে এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম এইসব বিভাগেও কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের এই যে প্রবণতা লা নিনার প্রভাবে অসময়ে কিন্তু বৃষ্টিপাত মোটামুটি কমে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টিপাত কিন্তু অনেকটা বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং আগামী পঁচিশ তারিখের পরে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমবে, কিন্তু বৃষ্টিপাত থেমে যাওয়ার কোনো প্রশ্নই নেই। কারণ এই মাস জুড়ে মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তবে পঁচিশ তারিখের পরে বৃষ্টিপাতের এই যে ভারী বৃষ্টিপাতের প্রবণতা সেটা কিন্তু অনেকটাই কমবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।